অন্যভাবে শুরু করি আমার আলোচনা আজকে বর্তমান সরকারটাকে আমি আমি ব্যক্তিগত ভাবে বিপ্লবী সরকার বলতে পছন্দ করি কিন্তু তারা নিজেদেরকে অন্তর্বর্তীকালীন সরকার বলে তো এই সরকারটা আসলে কাদের দ্বারা গঠিত আমরা যদি মিডিয়ার নিউজ পড়ি আর কি মিডিয়ার সংবাদ টংবাদ পড়ি তাহলে দেখব যে এই সরকার বিশিষ্ট জনদের দ্বারা গঠিত এটা আমার বিশেষণ না কিন্তু এই যে কদিন আগে একটা কমিশন হলো যে কমিশনের উপরে পিনাকি দুদিন আগে অনুষ্ঠান করেছে তার চ্যানেলে তো এই যে ছজন কমিশনে যারা প্রধান নিযুক্তি পেলেন প্রত্যেকটা মেন স্ট্রিম মিডিয়াতে লেখা হয়েছে ছয় বিশিষ্ট ব্যক্তি কমিশনের প্রধান নিযুক্ত হয়েছে তো বাংলাদেশে বিশিষ্ট কারা বিশিষ্ট সংজ্ঞাটা কি বাংলাদেশ। অন্তত আমার এই অভিজ্ঞতায় আমি যেটা দেখেছি দীর্ঘ অভিজ্ঞতায় যে বাংলাদেশে বিশিষ্ট হতে হলে ভারতপন্থী হতে হবে এক দুই নম্বর হলো তাকে ইসলাম হতে বিদ্বেষে আর তিন নম্বর তাকে প্রথম হতে হবে তাহলে আমরা যদি এটাকে বিশিষ্ট বিশিষ্টজনদের সরকার বলি তাহলে এবং এই সংজ্ঞাটা যদি মাথায় রাখি তাহলে আমরা বুঝতে পারবো যে সরকারটা কাদের দ্বারা গঠিত এই যে বিপ্লবটা হয়ে গেল এই বিপ্লবটা ছাত্র জনতা করেছে তাই না পিনাকি তার একটা অনুষ্ঠানে খুব পরিষ্কারভাবে এগুলো নিয়ে কথা বলেছে ছাত্র এবং জনতা এবং জনতা সরে গেলে কি অবস্থা হবে সেটাও পিনাকি বলেছে তো এই সরকারে ছাত্রদের তিনজন প্রতিনিধি আছে আমরা জানি একজন ডক্টর ইউনিসের উপদেষ্টা রাজনৈতিক উপদেষ্টা আর বাকি দুজন মন্ত্রী কিন্তু আমাকে বলুন তো আপনারা এই সরকারের জনতার প্রতিনিধিকে আমি খুঁজে পাই না আজকে আপনাদের কাছ থেকে আমি জনতার প্রতিনিধি যদি আমাকে ধরিয়ে দিতে পারেন তাহলে আমি খুব আনন্দিত হব বাংলাদেশের সমস্যাটা কি জানেন জনগণের একটা সমস্যা আছে বাংলাদেশের বাংলাদেশের জনগণ খুব ব্যক্তি পূজায় আসক্ত এই ব্যক্তি পূজার সমস্যাটা ভারতেও আছে পাকিস্তানেও আছে ভারতে ইন্দিরা গান্ধীর সময় ব্যক্তি পূজাটা খুব বেশি হয়েছিল আর বর্তমান যে মোদী সরকার মোদীর সময় এটা তো সকল সীমা অতিক্রম করে গেছে মানে হাসিনা একদিকে ব্যক্তি পূজা আর ছিল মোদী এবং এতটাই ব্যক্তি পূজা নিজেকে ঈশ্বরের অবতার দাবি করে ইন্টারভিউতে বলে যে ভাবা যায় না আমি বায়োলজিক্যাল না আমি ঈশ্বরের অবতার ঈশ্বর আমাকে বিশেষ উদ্দেশ্যে পাঠিয়েছেন তো ভারতের ব্যক্তি পূজার যে ধরনটা বাংলাদেশে কেন যেন জনগণের মধ্যে ব্যক্তি পূজার ব্যাপারটা চলে এসছে যেমন ধরেন আমি কমেন্ট পড়ি আপনাদের সবারই পিনাকির কমেন্ট পড়ি ইলিয়াসের কমেন্ট পড়ি আপনারটা পড়ি এখানে অনেকে বলে দেখি যে আমরা ইউনুস সাহেবকে দশ বছর দেখতে চাই ক্ষমতায় তো প্রথম কথা হলো ইউনুস বয়স চুরাশি বছর দশ বছর আল্লাহ ওনার হায়াত রেখেছে কিনা আল্লাহই ভালো জানেন যদি হায়াত রেখেও থাকে আপনি সাঁত্রিশ দিন দেখে ইউনুসের সরকার দশ বছর কেন চাচ্ছেন ওই সেই ব্যক্তি পূজা এটার পিছনে কোন রেশনাল আপনি খুঁজে পাবেন না দশ বছর তাহলে কি আপনারা গণতন্ত্র চান না আপনারা গণতন্ত্র ছাড়াই চান যে এই সরকারটা চলতে থাকুক দশ বছর ধরে ক্ষমতায় থাকুক মুশকিল হচ্ছে যে এগুলো বলতে গেলে জনগণ খুব বিরক্ত হয় অনেকেই হয়তো আমাকে খুব তিক্ত কমেন্ট আজকে করবে কিন্তু বয়স হয়ে গেছে এখন আর জন ওই জনপ্রিয় হওয়ার বাসনা নাই বয়স পার হয়ে গেছে জনপ্রিয় হওয়ার সুতরাং তিক্ত কথা বলতে হবে আমাদেরকে তো আমি ব্যক্তিগতভাবে ভাবে ব্যক্তি পূজার ঘরতর বিরোধী সেটা যেই হোক না কেন সেটা শেখ মুজিব হোক সেটা হোক সেটা জিয়া রহমান হোক আমি ব্যক্তি পূজার বিরোধী হ্যাঁ আমি তাদের কোনো কোনো সেটা ভিন্ন বিষয় অনেকেই অনেকের বিভিন্ন কারণে শ্রদ্ধা করতেই পারেন কিন্তু শ্রদ্ধা আর পূজা ব্যাপারটা একরকম না তো লোকে যদি আজকে অসন্তুষ্ট হয় আমার বক্তব্যে তো আমি না কারণ আমি বাংলাদেশে একটা গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে বাংলাদেশকে দেখতে চাই এবং সেই কিন্তু বছর ধরে আমার লড়াই লক্ষ্যে রেখেছি আপনারা এটা জানেন হয়তো আজকাল ইয়াং জেনারেশন জানে না কিন্তু এখানে যে পাঁচজন আমরা বসে আছি বাকি চারজন আপনারা জানেন তো কাজেই গণতন্ত্র যদি ফিরে পেতে চাই আমরা তাহলে জনগণকে আমি বলতে চাচ্ছি যে আপনারা এই ব্যক্তি পূজার ব্যক্তি পূজার বদভ্যাস থেকে মুক্তি নিয়ে নেন না হলে বিপদ আছে দুটো এক্সাম্পল আমি দিচ্ছি খুব ক্ষুদ্র আমি খুব সংক্ষেপে শেষ করবো অন্যদেরটা শুনবো আমি আজকে সেটা যে কথা মনে আছে আপনাদের আরব বসন্ত শুরু হয়েছিল আরব বসন্ত কিন্তু ইজিপ্টে শুরু হয় নাই টিউনিসিয়ায় শুরু হয়েছিল কবে দু সালে জানুয়ারি মাসে আঠাশ দিনের বিপ্লব ছিল এটা এবং আঠাশ দিনের বিপ্লবে ২৬ ছাব্বিশ বছরের এক নায়ক বেনালি পালিয়ে গেছিল সাইদ তেভিনিসিয়া এখন কিন্তু আবার একনায়কতন্ত্রে চলে গেছে তেভিনিসিয়ার এখনকার যে প্রেসিডেন্টর নাম কায়েস সাইদ কায়েস সাইদ কিন্তু নির্বাচিত হয়েছিলেন তিনি নির্বাচনে জিতেছেন ইউনূস সাহেব তো কোনো নির্বাচনের মাধ্যমে আসেন নাই কায়েস সাইদ নির্বাচনের মাধ্যমে এসেছিলেন এসে তিনি সকল গণতন্ত্র বিসর্জন দিয়েছেন অনেকটা শেখ হাসিনার कायदा 2009 এর পরে যে ভবিষ্যৎ হাসিনা গণতন্ত্র বিসর্জন দিয়েছে কাজেই আমরা যদি এখনই এই ব্যক্তিপূজার বদভ্যাস থেকে মুক্ত হতে না পারি আর বলতে থাকি যে অনির্বাচিত একটা সরকার দশ বছর ক্ষমতায় থাকবে এ ধরনের কথা যদি আমরা বলতে থাকি তাহলে আমরা দেশের ক্ষতি করছি এবং আমরা ডক্টর হিমিসের ক্ষতি করছি কারণ এই চাটুকারিতা কিন্তু ক্ষতি করে এবং শেখ হাসিনা এখন হয়তো বুঝতে পারছে যে চাটুকারিতা তার কি পরিমাণ ক্ষতি করেছে তো ডক্টর ইউনুস ও এই চাটুকারিতা থেকে মুক্ত থাকা উচিত মাহমুদ ভাই এই সাঁত্রিশ দিনের সরকারকে আপনি মানে আমি ওই ওই প্রসঙ্গে আমি অন্যদের কাছ থেকে শুনে আমি আমার আমি আজকে একটু অন্য লাইনে আলোচনাটা করতে চাই কারণ সরকারের ভালো মন্দ নিয়ে অনেক রকম আলোচনা আছে ওই চর্বিতে চর্বন বলে লাভ নাই আমি একটু অন্য লাইনে আজকে আলোচনা করতে চাই কারণ আপনার টাইটেলটা আজকে কি আপনার টাইটেল হচ্ছে বাংলাদেশের রাজনীতির ভবিষ্যৎ আমি ওটা নিয়ে কথা বলতাম কিন্তু আমি রাজনৈতিক ভবিষ্যতের দিকে তাকাতে চাচ্ছি তো রাজনৈতিক ভবিষ্যতের দিকে তাকাতে গেলে আমি যদি গণতন্ত্রই চাই তাহলে আমি মোদ্দা কথা যেটা বললাম আমাদের ব্যক্তি পূজার থেকে বেরিয়ে আসতে হবে এবং গণতান্ত্রিক রাষ্ট্র কাঠামোতে আমাদের প্রত্যাবর্তন করতে পারবো হবে এবং সেটাই প্রত্যাশা ছাত্র জনতার বিপ্লবের প্রত্যাশা সেটাই ছিল যেমন ধরেন দেখলাম বিএনপির মহাসচিব একটা সংবাদ সম্মেলন করেছেন সেখানে তিনি একটা হিসাব দিয়েছেন যে বিএনপি উনত্রিশ জন মারা গেছে বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠন মিলে এবং তার মধ্যে ছাত্র জনতা আছে তো তো তাহলে একটা রাজনৈতিক দলেরই যদি চারশো উনিশ জন শহীদ হয়ে থাকে বিপ্লবের তাহলে এই বিপ্লব কারো একার অবদান তো না আর যে জনরা সরকারে বসে আছেন তাদের মধ্যে কয়জন বিপ্লবী ছিলেন কারা বিপ্লবী ছিলেন তাদের মধ্যে কি বিপ্লব করেছেন তারা গত ষোলো বছরে সেই বিপ্লবে তাদের অবদান এটা আপনারা সবাই ভালো জানেন এটা নিয়ে পিনাকি ইলিয়াস সবাই বোধ তাদের অনুষ্ঠানে বিশদ আলোচনা করেছে তো আমি আর একটা কথা আপনাদেরকে বলতে চাচ্ছি যদি সত্যি গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণ আমরা করতে চাই গণতন্ত্রে ফেরত যেতে চাই আমি আমার সরকার নির্বাচন করতে চাই তাহলে আর একটা বিষয় আমাদের আলোচনা করতে হবে সেটা হলো ভূ রাজনীতি জিও পলিটিক্যাল ইস্যু বাদ দিয়ে আপনি বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে কোনো কোনো সঠিক সিদ্ধান্তে আসতে পারবেন না পরামর্শ দিতে পারবেন না কাজেই আপনাকে ভূ রাজনীতি নিয়ে আলোচনা করতে হবে কিন্তু সেই আলোচনা আমি করতে চাই সুযোগ পেলে আপনার আজকের এই অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে যাতে জনগণ কনফিউজ না হয়ে যায় আমরা আলাদা করে করি কাজে এখন আমি মোটামুটি সরকারের একটা চরিত্র আমি তুলে ধরার চেষ্টা করলাম জনগণের কাছে আর সর্বশেষ যে যে কথাটি আমি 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 বলতে চাই এই এই সরকার সরকার সম্পর্কে সম্পর্কে এর আগেও বলেছিলাম তাদের একটা অভাব আছে আপনার অনুষ্ঠানে আমি গতদিন বলেছি পিনাকি ছিল না ইলিয়াস ছিল এই দিন মিনারো ছিল যে ডাইনামিজমের অভাব আছে অভিজ্ঞতার অভাব আছে কাজে সেই অভাবটা আপনি যে প্রশ্নগুলো করলেন না যে গোপালগঞ্জে বিএনপির লোক মেরে ফেলছে এর আগে আর্মির উপরে আক্রমণ করলো কোথায় সরকারের সেই শক্ত মেরুদণ্ড কোথায় সেটা তো আমরা দেখতে পাচ্ছি না এখনো তারপরে বিভিন্ন জায়গায় আমরা যেভাবে মানে ফ্যাসিবাদের যেভাবে আবার সমস্যা তৈরি করছে সেটার মোকাবেলা করবার জন্যে যে ইউনিটি এবং যে সাহস এবং যে কি বলবো তরিত সিদ্ধান্ত দরকার সেটার অভাব আমরা দেখতে পাচ্ছি তো আমি এখানেই শেষ করি অন্যদের বক্তব্য আমি আমি যা বললাম এই সম্পর্কে আপনার কনক আপনার মন্তব্য মিনার পিনাকি ইলিয়াস সাদের মন্তব্য শুনতে চাই এবং দ্বিতীয় পর্যায়ে আমি একটি ভূ রাজনীতি নিয়ে আলোচনা করতে চাই তাহলে আপনার রাজনৈতিক ভবিষ্যৎটা আমরা হয়তো পরিষ্কার ভাবে জনগণকে বোঝাতে পারবো